লতার লাশে শাহরুখ থুতু দিয়েছেন, অভিযোগ কট্টর হিন্দুদের। শাহরুখ সূরা পড়া শেষ করে নিয়ম পালন করেছেন, থুতু ছেটাননি, বললেন তসলিমা নাসরিন। এবার দেখুন বিস্তারিত। লতার লাশে শাহরুখ থুতু দিয়েছেন, অভিযোগ কট্টর হিন্দুদের। মুম্বাইয়ের শিবাজি পার্কের দাহের আগে লতা মঙ্গেশকরের লাশের সামনে দাঁড়িয়ে বলিউড সুপারস্টার শাহরুখ খানের শেষ শ্রদ্ধা জানানোর এক ফুটেজ সামাজিক মাধ্যমে বিতর্কের ঝড় তুলেছে। অনেক মানুষ শাহরুখের ওই ছবি ও ফুটেজ ব্যবহার করে প্রশ্ন অভিযোগ করেছেন, বলিউড স্টার লতার লাশে থুতু দিয়েছেন। তবে অনেকে শাহরুখের বিরুদ্ধে এই অভিযোগের প্রতিবাদ করছেন। তারা বলছেন, শাহরুখ থুতু নয়, দোয়া পড়ে ফু দিয়েছিলেন, যা ইসলাম ধর্মে প্রচলিত। শাহরুখ খান লতা মঙ্গেশকরের লাশের সামনে দাঁড়িয়ে মুসলিমদের মতো দুই হাত তুলে দোয়া পড়ছেন, আর পাশে তার ম্যানেজার পূজা দাদলানি দুই হাত জোড় করে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। এই ছবি ও ফুটেজ মিডিয়ায় ব্যাপক প্রচার পায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোয় ভাইরাল হয়। কিন্তু এই ফুটেজ নিয়ে বিতর্ক শুরু করেন হরিয়ানা রাজ্যের বিজেপির IT সেলের প্রধান অরুণ যাদব। লতা মঙ্গেশকরের লাশের সামনে দাঁড়িয়ে দুই হাত তুলে শাহরুখের দোয়া পড়ার পর ফু দেওয়ার ভিডিও টুইট করে তিনি প্রশ্ন তোলেন, শাহরুখ কি লাশে থুতু ছুড়ছেন? তবে যাদব প্রথমেই বিতর্ক শুরু করেন কিনা তা নিশ্চিত নয়। তবে বিজেপি নেতার এই টুইট অনেকে শেয়ার করেন। অনেক মানুষ নিজেরাও সামাজিক মাধ্যমে শাহরুখকে নিয়ে একই ধরনের প্রশ্ন তোলেন। উত্তরপ্রদেশ রাজ্যে বিজেপির একজন মুখপাত্র প্রশান্ত উমরাও একই ছবি ও ফুটেজ টুইট করে অভিযোগ করেন, লতাজির লাশে থুতু মারছেন শাহরুখ। তবে সামাজিক মাধ্যমে এই অভিযোগ আর বিতর্কের তীব্র নিন্দা করেও অনেকে পোস্ট দিচ্ছেন। তারা বলছেন, থুতু নয়, শাহরুখ তার ধর্মমতে দোয়া পড়ে ফু দিচ্ছেন। চলচ্চিত্র প্রযোজক এবং পরিচালক অশোক পণ্ডিত টুইটারে লেখেন, প্রান্তিক যেসব লোক শাহরুখ খানের বিরুদ্ধে লতাজির শেষকৃত্যে থুতু দেওয়ার মিথ্যা অভিযোগ তুলছে তাদের লজ্জা পাওয়া উচিত। থুতু নয়, লতাজির আত্মার শান্তির জন্য দোয়া পড়ে শাহরুখ ফু দিয়েছেন। এই ধরনের জঘন্য সাম্প্রদায়িকতা কোনো স্থান আমাদের দেশে নেই। অপরদিকে শাহরুখ সূরা পড়া শেষ করে নিয়ম পালন করেছেন, থুতু ছেটাননি, বললেন তসলিমা নাসরিন। উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরকে শেষ শ্রদ্ধা জানাতে মুম্বাইয়ের শিবাজি পার্কে গিয়েছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। ছিলেন ম্যানেজার পূজা দাদলানি। তাদের দুজনকে একই সঙ্গে দোয়া এবং প্রার্থনা করতে দেখা যায়। লতার শেষকৃত্যের আয়োজনে শাহরুখের সেই মুহূর্তের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অনেকেই শাহরুখের প্রশংসা করলেও কেউ কেউ সেটিকে বিতর্কিত করে তুলছেন। বিজেপি নেতা অরুণ যাদব প্রকাশ্যেই জানতে চেয়েছেন, প্রার্থনার নামে শাহরুখ সুর সম্রাজ্ঞীকে অসম্মান করেননি তো? কারণ তার সন্দেহ কিং খান লতার শেষ শয্যার সামনে থুতু ছিটিয়েছেন। এটা নিয়ে যখন বিতর্ক চলছে, ঠিক তখনই বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে মন্তব্য করেন। সেখানে তিনি লেখেন, শাহরুখ খান থুতু ছেটাননি, সে তার সূরা পড়া শেষ করে নিয়ম পালন করেছেন। সে তার মাথাকে নিচু করেছেন। সূরা ও দোয়া পড়ার জন্য মুসলিমরা এভাবেই প্রার্থনা করে। মুসলিমরা হিন্দুদের জন্য দোয়া করে, হিন্দুরা মুসলিমদের জন্য দোয়া করে। এটাই তো হবার কথা, যে সমাজে আমরা সবাই একত্রে বসবাস করি। প্রসঙ্গত, লতা মঙ্গেশকর ভারতীয় সিনেমার কিংবদন্তি সঙ্গীত শিল্পী। দেশটির ইতিহাসে সর্বকালের সবচেয়ে সফল গায়িকা তিনি। 1942 সালে 13 বছর বয়সে তার গানের ক্যারিয়ার শুরু হয়। দীর্ঘ ক্যারিয়ারে তিনি গেয়েছেন 30,000-এরও বেশি গান। তার কণ্ঠে সুর পেয়েছে বিভিন্ন ভাষা। বরেণ্য এই শিল্পী ভারতের সর্বোচ্চ সম্মাননা ভারতরত্ন পদকে ভূষিত হয়েছেন। এছাড়া দাদাসাহেব ফালকে পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ প্রাপ্তি যুক্ত হয়েছে তার ঝুলিতে।